দিচ্ছে, তারা ইরানিয়ানদের বলছে যে তোমরা একত্রিত হও, এই রেজিমের বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও। এবং ডোনাল্ড ট্রাম্পও একই সাথে বলছে যে তোমরা তোমাদেরকে কারা অত্যাচার করছে তাদেরকে আইডেন্টিফাই করে রাখো, আমরা অচিরেই তোমাদের মুক্ত করব, ইত্যাদি ইত্যাদি স্টেটমেন্ট দিচ্ছে।
হুম। হুম।
এবং আপনারা জানেন যে ওই এলাকাতে, মানে ইন the middle east, মার্কিন যুক্তরাষ্ট্রের আটটা দেশে তাদের বেইজ আছে, Bahrain, Egypt, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arabia এবং ইউএই।
হুম।
এবং তাদের তিনটা যুদ্ধ জাহাজ অলরেডি পার্সিয়ান সিতে আছে। বাট আজকে যে নিউজটা দেখলাম, দেখে মনে হচ্ছে যে এটা একটা ডিপ্লোম্যাটিক সলিউশনে হয়তো আসতে পারবে। হোয়াইট হাউসের স্টেটমেন্টটাও কিছুটা একটু নরম মনে হলো। এবং ইরানের প্রধান পররাষ্ট্রমন্ত্রী একটা স্টেটমেন্ট দিয়েছে যে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ অংশগ্রহণকারীদের মধ্যে কাউকে আমরা এক্সিকিউট করব না।
হুম। হুম।
ইরফান সুলতানি নামে একজনকে তারা গ্রেফতার করেছিল, ছাব্বিশ বছরের একজন যুবক, এবং তার দুই দিনের একটা সেশনে তাকে ফাঁসি, মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং ইরান ইনিশিয়ালি বলছিল যে তার মৃত্যুদণ্ডটা অচিরেই এটা কার্যকর হবে, গতকালকে হওয়ার কথা ছিল, এটা হয় নাই। সো ইরানের সরকারের পক্ষ থেকেও একটু নমনীয়তা দেখতে পাচ্ছি। পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে আমরা এই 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 কারণে কাউকে আমরা এক্সিকিউট করব না। এবং মার্কিন যুক্তরাষ্ট্র বোধহয় একটা স্টেটমেন্ট দিয়েছে যে আমরা এত দ্রুত আক্রমণ করব না। তো আমি ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক সম্পর্কটা নিয়ে আমি আসলে একটু কনফিউজ। কিছুদিন আগেও ইসরায়েলের সাথে ইরানের
ওয়েস্টার্ন ওয়েস্টার্ন মিডিয়া বলছে যে এ পর্যন্ত পঁচিশশো একাত্তরটা মৃত্যু হয়েছে ইরানে, বাট আমি মনে করি এই নাম্বারটা একটু ইনফ্লেটেড নাম্বার, এত হয়তো মৃত্যু হয় না, এবার হতেও পারে। শুধু ওয়েস্টার্ন মিডিয়াতে এই সংখ্যাটা বলছে।
হুম।
এছাড়াও তারা বলছে যে আঠারো হাজারেরও বেশি প্রতিবাদীকে অ্যারেস্ট করা হয়েছে। সো এই সংখ্যাগুলো নিয়ে আমার একটু সন্দেহ আছে, বাট ডেফিনেটলি ওখানে প্রতিবাদ হচ্ছে। তো আমি মনে করি যে ইরানের এই সমস্যাটা ওরকম মেজর সমস্যাটা, এটা হয়তো ডিপ্লোম্যাটিক্যালি একটু সলভ হয়ে যাবে। বাট আমরা যেটা কনসার্ন যে মার্কিন বলাটা খুব ডিফিকাল্ট, ডোনাল্ড ট্রাম্পকে বোঝাটা খুব ডিফিকাল্ট। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরাও তাকে বোঝে না, কংগ্রেস সিনেটও তাকে বোঝে না। প্রথমে কিন্তু ভেনেজুয়েলার বিরুদ্ধে তারা একটা অপারেশন লঞ্চ করেছিল মাদক পাচার বন্ধ করার জন্য, প্রায় তিরিশটা জাহাজে আক্রমণ করে একশো দশ জনকে তারা নিহত করেছিল এবং কংগ্রেস এবং সিনেট এটা রাজি ছিল, because মাদক is a big threat for U S A এবং ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের এই এই রাইট আছে তাদের বর্ডার প্রোটেক্ট করা এবং ড্রাগ যাতে না ঢোকে এটা নিশ্চিত করা। বাট তারা যে একটা দেশের আক্রমণ করে প্রেসিডেন্টকে নিয়ে আসবে, এটার জন্য কংগ্রেশনাল অনুমোদন ছিল না এবং এই জন্য কংগ্রেস এবং সিনেট কিন্তু এটা প্রতিবাদ করছে যে অনুমোদন ছাড়া রাষ্ট্রপতি এই কাজটা করতে পারেন। সুতরাং Donald Trump is very difficult to read. আমার কাছে মনে হচ্ছে এটা যুদ্ধ পর্যায়ে যাবে না, এটা ডিপ্লোম্যাটিকে সলভ হয়। But again you cannot say anything for granted. Donald Trump can do something which can surprise all of us.
আর সেটা সময়েরও ব্যাপার যে আসলে কি যা মানে কি হবে।
জি, জি।
তো সব মিলিয়ে আন্তর্জাতিকভাবে এটা কোন পথে যাচ্ছে বলে আপনি মনে করেন? বা সেরকম যদি কোন পর্যায়ে না যায়, একটা পথে থেমে যায় তাহলে তো আন্তর্জাতিক রাজনীতিতে কোন প্রভাব পড়ার কথা না মনে হয়।
আম, যতটুকু হয়েছে এটারও প্রভাব পড়বে এবং এখন ইন this global world পৃথিবীর যে কোনো প্রান্তে যেটাই হোক না কেন eventually this impact will reach us ultimately.
হুম।
Venezuela থেকে একটা বড় মাদুরোর উপরে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকটা রাগ ছিল যে উনি রাশিয়া এবং চীনের কাছে তেল বিক্রি করতেন, এখন উনি নিজেই এই তেলগুলা কিনে নেবেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র is the highest consumer of oil.
হুম, হুম।
পৃথিবীতে একশো মিলিয়ন ব্যারেল ডেইলি খরচ হয়, এর মধ্যে বিশ মিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্র, ওয়ান ফিফথ খরচই হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। সো ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি এখন তেলগুলা কিনে নিব, অবশ্যই টাকাটা আমি ভেনেজুয়েলা এবং তার নাগরিকদের কাছেই জন্যই আমি খরচ করব। সো এখানে it will have an impact on the price of oil, supply of oil, এবং অল্প দিনের টেনশন হলেও কিন্তু ইম্প্যাক্টটা একটু দীর্ঘ মেয়াদি হয়। সো আমরা আশা করি ইরানের এই সমস্যাটা অতি দ্রুত সমাধান হবে, এটা যুদ্ধ পর্যায়ে যাবে না। এবং আমরা পৃথিবীতে শান্তি চাই, আমরা চাই ইউক্রেনের সমস্যার সমাধান হোক।
হুম।
এখন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা বা ইরান আক্রমণ করলে তখন রাশিয়া বলবে যে আমাদের ইউক্রেন আক্রমণটা বৈধ ছিল, তোমরা যদি পারো আমরা কেন পারবো না।
হুম, হুম।
And it leaves a very bad precedence that এখন অন্য কোনো সুপার পাওয়ার অন্য কোনো দেশ আক্রমণ করলে তখন তারা বলতে পারবে যে মার্কিন যুক্তরাষ্ট্র করেছে, সো এটা এই অপরাধটারও কিছুটা বৈধতা পাবে তখন।
hmm. হুম। আর যদি মানে কর- করেই বসে, ধরেন যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর আক্রমণ করেই বসে, তাহলে কিরকম প্রতিক্রিয়া আসতে পারে ইরানের পক্ষ থেকে? কারণ ইরানের নিজেদেরই তো এখন নিজেদের তো অনেক সমস্যা।
Iran uh, is also very developed.
<unintelligible>
Military, militarily they are very developed. তারা ইসরায়েলে যেসব মিসাইলগুলা নিক্ষেপ করেছিল, এটা ইসরায়েলের আয়রন ডোম, ওদের যে এয়ার ডিফেন্স সিস্টেম, তারা ভেবেছিল যে এই এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করার ক্ষমতা কোনো দেশের নাই, পার্টিকুলারলি ইরানের নাই। বাট ইরানের মিসাইলগুলো কিন্তু এই আয়রন ডোম ভেদ করে ইসরায়েলে পৌঁছে গেছে। So Iran is also militarily very strong, morally they are very strong, spiritually, culturally they are strong.
hmm.
তো আমার মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র একাধিকবার চিন্তা করবে এরকম একটা রাষ্ট্রকে আক্রমণ করার জন্য। আমি আশা করি এবং বিশ্বাস করি এটা যুদ্ধ পর্যায়ে যাবে।